চাই নাই।
বিয়ে হয় সৌন্দর্য, চাকরি, ক্ষমতা ও টাকা পয়সা সহ নানা পারিপার্শ্বিক অবস্থা দেখে, কিন্তু সংসার হয় দুটি মনের সাথে। বিয়ের কয়েক বছর পর দৃশ্যমান সকল মোহ কেটে যায়, কিন্তু থেকে যায় শুধু একটি মন। সুতরাং মন সুন্দর তো সংসার সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Borsha lifestyle and blog YouTube channel থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখান থেকে বসে আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স আপুরা এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। প্রতিদিন তো আমি আমার নিজস্ব ভ্লগ দেখাই যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কী কী করি। তো আজকে ভাবলাম যে আমি আমার হাজব্যান্ডের একটা ডেইলি রুটিন শেয়ার করি। তো সেটা হচ্ছে আমার হাজব্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠে তার খামারের কাজে লেগে পড়ে, সেই সাথে আমার শ্বশুরও হেল্প করে। এবং এখানে আমি আজকে সকালবেলা কিছু চারা লাগিয়েছি। এটা আমি ওই যে ছাদ কৃষির একটা যে ইভেন্ট ছিল সেখান থেকে গাছ নিয়ে এসেছিলাম, তো সেই গাছগুলোই কিন্তু এতটা বেড়েছে। আমি চারা করে করে আবার নতুন করে দিচ্ছি। আর এই যে হচ্ছে আমার গাঁদা ফুল গাছ, এইটা কিন্তু বহু প্রতীক্ষিত একটা গাঁদা ফুল গাছ। আমি বেশ কিছুদিন সংসারের বা বাড়ির বাইরে ছিলাম, এই গাছটাকে আমি অনেক মিস করেছি। তো অনেক সুন্দর ফুল ফুটেছে, দেখতে বেশ সুন্দর লাগছে।
এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে হচ্ছে পায়েস পাতা, এটা আমি আমার মায়ের বাড়ি থেকে আবারও নিয়ে এসেছি। মুরগি খেয়ে ফেলেছিল দেখে ওইটা মরে গেছে, এই জন্য আবার এটাকে নিয়ে এসেছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার এই পায়েস গাছটা নতুন করে আবার গজিয়ে যায়। আর এই তো আবার আমি কিছু চারা দিয়েছি, সেগুলো ভাই বেশ ভালোই গ্রোথ করছে। আর এটা হচ্ছে আমাদের নতুন ঘর, এইখানে আমরা ঘুমাই আপাতত। মানে বলা চলে যে এইখানে ঘুমানোর একটাই কারণ, আপনাদের ভাইয়া রাত জেগে এইখানে কাজ করে, আর আমি এইখানে ওয়াইফাই নিয়ে আসার কারণে আমি আমার ওই রুমে ঘুমাতে পারি না, আমারও তো কিছু কাজ থাকে অনলাইনে, তো এই জন্য এইখানে থাকা হয়। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়াদের ভাইয়ার ডেস্ক, এখানেই বসে সে কাজ করে। শীতের কারণে উনি চেয়ারের উপরে কম্বল দিয়ে রেখেছে যাতে ঠান্ডা না লাগে। আর এইটা হচ্ছে আমাদের ইনকিউবেটর, এখানে হচ্ছে দ্বিতীয়বারের মতো আমরা ডিম দিয়েছি। ডিমে তা দিচ্ছে, তাপমাত্রা বাড়ে কমে, সেটাকে আবার পানি দিয়ে ঠিক করতে হয়, পানি মানে পানি অদল বদল করতে হয়, তারপর হ্যাঁ ডিমটাকে আবার ঘুরিয়ে দিতে হয়। তো যেহেতু আমার শ্বশুর এবং হাজব্যান্ড দুজনেই বাইরের কাজে ব্যস্ত হয়ে পড়েছে, তো আমাকে বলার কারণে আমি হচ্ছে ডিমগুলোকে ঘুরিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন চার নাম্বারে ঘোরানো ছিল, এখন আমি সবগুলো ডিমকে দুই নাম্বার করে মানে দুই নাম্বারের দিকটাকে ঘুরিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার কাজ। তো এই ডিমগুলোকে ঘুরিয়ে দেওয়ার পরে আমি সংসারের কাজে মোটামুটি লেগে পড়ব। সকাল থেকেই কাজ করছি, কিন্তু আজকে কিন্তু আমি সেই ভিডিওগুলো শেয়ার করছি না, কারণ যেহেতু বলেই ফেলেছি যে আমি আজকে আমার হাজব্যান্ডের ডেইলি লাইফ রুটিনটা শেয়ার করব, এই জন্য। তো এই ডিমগুলো ঘুরিয়ে দেওয়ার পরে আমি দেখাচ্ছি আমাদের সামনের অংশটা। এখানে মুরগির ব্রুডিংয়ের খাঁচাটা আর কি রেডি করা হয়েছে। প্রথম যে সাতটা বাচ্চা ফুটেছিল ডিম থেকে, তো সেই বাচ্চাগুলাকে এরকম ব্রুডিং করে তাপ দেওয়া হচ্ছে। এখানে আছে, আমি এখন খুলবো না, খুললেও আর কি বকা দিতে পারে আপনাদের ভাই, এজন্য দূর থেকে একটুখানি দেখাচ্ছি। পরবর্তীতে যখন সময় সুযোগ হবে তখন আপনাদেরকে দেখিয়ে দেব। আর এই তো লেটুস পাতা গাছ, এইটা কিন্তু আমার থেকে লম্বায় অনেক বড় হয়ে গিয়েছে। আমি যদি এইখানটাতে দাঁড়াই, লেটুস পাতা আমাকেও ছাড়িয়ে যায়, এত বড় হয়ে গিয়েছে। এইখান থেকে আমি বীজ সংরক্ষণ করব ভেবেছি। আপনারা যদি জানেন কেউ তাহলে আমাকে জানাবেন যে লেটুস পাতার বীজ কিভাবে সংরক্ষণ করে। তো ওইখান থেকে চলে আসলাম ঘরের ভিতরে। এসে আমি আসলে এক গাদা বাজার করে নিয়ে এসেছিল রাত্রে, কালকে রাত্রে, তো সেইগুলো আমি আবার গুছিয়ে নিচ্ছি। এই ধনে পাতাগুলো আমি ফ্রোজেন করব, আমি বেছে তারপর ধুয়ে পানি ঝারিয়ে তারপরে ফ্রোজেন করব কাঁচা অবধি। আর এটা হচ্ছে ব্রোকলি। পেরিফেরিতে বা গ্রামে এরকম ব্রোকলি কিন্তু খুবই কমই পাওয়া যায়, তবে হঠাৎই আপনার ভাইয়া পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এটাকে আমি একটু হাফ বয়েল করে, মানে হালকা আধা সিদ্ধ করে তারপরে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, সংরক্ষণ করে রেখে দেবো। পরবর্তীতে দেখা যাক যে কিছু করে খাওয়া যায় কিনা। আর এই যে আদা রসুন বাটা, এগুলা কিন্তু আমি এখনই বেটেছি, এগুলাকে আমি রেখে দিলাম ফ্রিজে।
আলাদা করে, যেটা সবসময় প্রয়োজন হবে। আর বাকিগুলা বড় বড় যে বক্স আছে সেই বক্সের মধ্যে করে আমি রেখে দিয়েছি। পেছনের দিকে দেখতে পাচ্ছেন, তারপরে যে টক দইয়ের বাটির মধ্যে এগুলো বেশি করে রেখে দিয়েছি যাতে করে এক দেড় মাসের মধ্যে খাওয়া যায়। আর এখানে আমি একটা সালাদ তৈরি করেছি। এই সালাদটা আমি আমার শাহিনুর সিদ্দিকী আপুর চ্যানেল থেকে শিখেছি আর কি। তো এটা আর এখানে যে তরকারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাউ এবং বোয়াল মাছের একটা তরকারি। এটা রাত্রে করা ছিল, এটা আমি অফিসে নিয়ে যাব। তো আমার শাশুড়ি আবার বলছে যে আমার শ্বশুরের জন্য কিছুটা রেখে দেওয়ার জন্য। তারা কিন্তু রাত্রে খেয়েছে, ইভেন আমিও খেয়েছি। আর এই যে হচ্ছে মাছের টুকরা, এইরকম সাইজের মাছের টুকরা, এরকম সাইজের মাছের টুকরা কিন্তু আমি করি না। যা আমি যদি করতাম তাহলে এটা নিয়ে অনেক কথা হতো। সো আমি যখন বাটিতে তুলেছি তখন আমার শাশুড়ি বলছে যে তোমার শ্বশুরের জন্য রেখে যাও, না হলে কিন্তু জাত দিবে। এটা সত্যি কথা। আমি কি কি রান্না করেছি আজকে সেটা আপনাদের কাছ থেকে আমি শেয়ার করব, কিন্তু আমি যে আমার অফিসে নিজে খাওয়ার জন্য নিয়ে গেছি যাচ্ছি একটা খাবার, এখান থেকে আমাকে তরকারিটা কমিয়ে রাখতে হবে আমার শ্বশুরের জন্য। এটা আমার কাছে একটা স্বাভাবিক ব্যাপার, কারণ আমার শ্বশুর যদি এইখান থেকে কোনো ভাগ না পায় তাহলে কিন্তু আমার অবস্থা খুবই খারাপ। দেখেন আমি কি কি রান্না করেছি। আমি পালং শাক দিয়ে ইলিশ মাছের যে মাথা ছিল সেই মাথাটাকে রান্না করেছি। এইটা হচ্ছে আমার শাশুড়ি বলেছিল সে খাবে, অনেকদিন হলো সে খায় না। তো আমি যেহেতু শাক পালং শাকে পালং শাক খাই, কিন্তু এর মধ্যে ইলিশ মাছ দেওয়া হয়েছে, আমার যেহেতু একটু সমস্যা আছে এই জন্য আমি এটা খাবো না। দেন হচ্ছে আমি বেগুন ভর্তা করেছি, এটা আমার শ্বশুরের খুবই ফেভারিট এবং সবারই খুবই ফেভারিট। কিন্তু তারপরেও আমি যে শাহিনুর সিদ্দিকী আপুর একটা স্পেশাল সালাদ তৈরি করেছি, সেই সালাদ এবং আমার খাবারের অল্প একটু অংশ আমি শ্বশুরের জন্য রেখে দিয়েছি। দেন আমি যেগুলো খাবো না, তো সেহেতু আমি আজকে এই সিদ্ধ এবং শাহিনুর সিদ্দিকী আপুর রেসিপিটা ট্রাই করব। আমি এই প্রথমেই তার ভিডিও দেখে ট্রাই করেছি এবং আপনাদের ভাইয়াকে খাইয়েছি, ইভেন ফ্যামিলির সবাইকে খাইয়েছি। তারা কিন্তু কেউ বুঝতে পারেনি যেটা বাঁধাকপির সালাদ, সবাই মনে করেছে শশার সালাদ। আপনারা চাইলে শাহিনুর সিদ্দিকী আপুর চ্যানেলে গিয়ে দেখতে পারেন। সত্যি অসম্ভব মজার একটি সালাদ। আমি জীবনে প্রথম এই সালাদটা ট্রাই করেছি, অনেক মজা লেগেছে। আমি প্রত্যেকবার শীতের সময় অবশ্যই এই সালাদটা ট্রাই করব। এবং সেই সাথে পালং শাক সিদ্ধ ভাতে দিয়েছিলাম আর হচ্ছে মরিচ ভর্তা, এইটা দিয়ে আমি আজকে খাবো সকালবেলা। এবং দুপুরের লাঞ্চটা আমি ওই যে তরকারিটা বাটিতে তুলে রেখেছিলাম সেটা নিয়ে যাব। কথা বলতে বলতে অনেকখানি সময় পার হয়ে গেল, আপনাদের কাছে রিকোয়েস্টটা করাই হলো না যে এখন পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরাতন বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং চলে যাওয়ার আগে একটা কথাই বলবো, ঘৃণার এই সংসারে ভালোবাসা হলো সেই বিপ্লব যা সব কিছু কাটিয়ে তুলতে পারে। তাই যেই সংসারে ঘৃণা থাকুক না কেন, অবশ্যই আপনি আপনার প্রিয়জনটাকে ভালোবাসবেন, তাকে সঙ্গ দেবেন, তাকে বিশ্বাস করবেন, তাকে ভরসা করবেন। আশা করি আপনাদের মনের মধ্যে কোনো সময় কোনো ধরনের সংশয় থাকবে না। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।